মাহে রমজানে সাহারির আগে তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই দুটি নাম যদি কেউ পড়ে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির জীবনের অভাব অনটন দূর করে দেবেন এবং তাকে এমন ধন সম্পদ, এমন টাকা পয়সা দান করবেন যা রাখার জন্য সে ঘরে জায়গা খুঁজে পাবে না এবং সে আল্লাহ তাআলার কাছে যা দোয়া করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দোয়া কবুল করে নেবেন। তার মনের যত কঠিন আশাই থাকুক না কেন আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে তার মনের আশা পূর্ণ করে দেবেন। সে যদি অভাবী হয়, সে যদি ঋণগ্রস্ত হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুদরতিভাবে তার ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দেবেন। যদি আপনি দুনিয়াতে মিথ্যা মামলায় ফেসে যান এবং কঠিন থেকে কঠিন বিপদে পড়ে গেছেন, উদ্ধার হওয়ার জন্য পথ খুঁজে পাচ্ছেন না, আজকের এই আমলটি নিয়ম মেনে সঠিকভাবে সঠিক পদ্ধতিতে যদি আপনি করেন, আল্লাহ সুবহানাহু তাআলা আপনার দোয়া কবুল করবেন, আপনার সকল বিপদ আপদ দূর করবেন ইনশাআল্লাহ। যদি ভিডিওটা টেনে টেনে দেখেন তাহলে আপনার দোয়া কবুল হবে না, হয়তো কোনো পয়েন্ট মিস করে ফেলবেন। তাই বলছি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনি যদি চান যে আপনার ধন সম্পদ দিন দিন বেড়ে যাক, ধন সম্পদ দিন দিন বৃদ্ধি হয়ে যাক, আপনার ঘরের অভাব অনটন চিরতরে দূর হয়ে যাক, আপনি আল্লাহ তাআলার কাছে যা চাবেন তা যেন কবুল হয়ে যাক, তাহলে আজকে এই নিয়মে এই পদ্ধতিতে মাহে রমজানে তাহাজ্জুদের নামাজ পড়ে আজকের এই আমলটি করে দেখুন। আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কসম করে বলছি, আপনি জীবনে যা চাবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে তা দেবেন। এটা আল্লাহর ওয়াদা, আর আল্লাহর ওয়াদা কখনোই বরখেলাফ হয় না। আল্লাহর নামের ওসিলায় কোনো দোয়া করলে সেই নামের ওসিলায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়া কবুল করে নেন, তার দোয়া কখনোই ফেরত দেন না। যা চাবেন তাই পাবেন। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনে বলেন, তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে আরও বলেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। আল্লাহ তাআলা পবিত্র আরও ইরশাদ করেন, ফাজকুরুনি ওয়াজকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, হে আমার বন্দাগণ, তোমরা আমাকে স্মরণ করিও, তাহলে আমিও তোমাদেরকে স্মরণ করিব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যদি আমরা ডাকি, আল্লাহ তাআলা আমাদের ডাকে সাড়া দেবেন। আর তাহাজ্জুদের নামাজের সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিম্ন আকাশে নেমে আসেন, এসে প্রত্যেকটা ব্যক্তিকে ডাকতে থাকেন, অমুক কে আছে যে আমার কাছে চাইবে সে অভাবী, আমি তার অভাব দূর করে দেব। কে আছো এমন যে অসুস্থতায় আছে, আমার কাছে চাইবে, আমি তাকে সুস্থতা করে দেব। কে আছে গুনাহগার পাপী, আমার কাছে ক্ষমা চাবে, আমি তার ক্ষমা করে দেব। কে আছে ঋণগ্রস্ত, আমার কাছে চাইবে, আমি তার ঋণ দূর করে দেব।
এভাবে আল্লাহ সুবহানাহু তাআলা সকাল পর্যন্ত তার বান্দাদেরকে ডাকতে থাকেন। আর তাহাজ্জুদ নামাজের মাধ্যমে আল্লাহ সুবহানাহু তাআলা তার বান্দার সাথে সরাসরি সম্পর্ক স্থাপন করেন। ওই সময় বান্দা আল্লাহ তাআলাকে যা বলেন আল্লাহ সুবহানাহু তাআলা তা কবুল করে নেন। হাদিসে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যখন কোনো বান্দা আল্লাহ তাআলার কাছে দু হাত তুলে সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে আমল করে দু হাত তুলেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার দু হাতকে খালি হাতে ফেরত দিতে লজ্জাবোধ করেন। আল্লাহ সুবহানাহু তাআলা ওই বান্দার কখনোই তার হাতকে খালি হাতে ফেরত দেন না। আপনার জীবনের অভাব, অনটন, দুঃখ, কষ্ট, কাউকে পছন্দ করেন, হালালভাবে বিয়ে করতে চান, কারো ব্যবসা দিচ্ছেন, ব্যবসাতে লাভবান হচ্ছেন না, ব্যবসাতে লস খাচ্ছেন, যে যে পরিস্থিতিতে থাকুন না কেন, আল্লাহ সুবহানাহু তাআলা এই আজকের এই আমলের মাধ্যমে আপনাকে দেবে। যদি আপনি দুনিয়াতে কঠিন থেকে কঠিন বিপদে পড়ে যান, যে বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য পথ খুঁজে পাচ্ছেন না, দেওয়ালে পিঠ ঠেকে গেছে, কোনোভাবেই যেন বিপদ আপদ থেকে উদ্ধার হতে পারছেন না, তাহলে আজকের এই আমলটি করবেন। আল্লাহ সুবহানাহু তাআলা আপনাকে কুদরতিভাবে পথ দেখিয়ে দেবেন আপনার সেই বিপদ আপদ থেকে উদ্ধার হওয়ার জন্য। আল্লাহ সুবহানাহু তাআলা তার বান্দাদেরকে কখনোই বিপদে ফেলে রাখেন না। আল্লাহ সুবহানাহু তাআলা কুদরতিভাবে পথ দেখিয়ে দেবেন। শুধু আমরা চাওয়ার মতো চাইতে পারি না বিদায়। দেখেন ভাই, দোয়ার শক্তি এতটাই যে বান্দার তকদির পর্যন্ত পরিবর্তন করতে পারে দোয়ার মাধ্যমে। যদি কোনো বান্দা আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায়, আল্লাহর দিকে ফিরে আসে, নেক আমল করে আল্লাহ তাআলার কাছে তওবা করেন, আল্লাহর উপরে তাওয়াক্কুল রাখে, আল্লাহর উপরে বিশ্বাস করেন, আল্লাহ সুবহানাহু তাআলা ওই বান্দার জীবনের অভাব অনটন দূর করে দেন, তার সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন এবং আল্লাহ সুবহানাহু তাআলা তার যে রিজিকের সমস্যা সেটা দূর করে দেবেন এবং তার সন্তান সন্তুষ্টি দিয়ে ভরিয়ে দেবেন। এটা আল্লাহর ওয়াদা। সূরা নূহ আয়াত নাম্বার 12 বা 10, আপনারা একটু যাচাই করে দেখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেন। আল্লাহ তাআলা তার ওয়াদাকে কখনোই বরখেলাপ করেন না। সঠিকভাবে চাইতে হবে। দোয়ার কিছু শর্ত রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যখন কোনো মুসলমান কোনো বিষয়ে দোয়া করে তখন হয়তো সে যাহা চায় তাহা পাইয়া থাকে, নতুবা তাহার উহার হইতে কোনো মুসিবত উঠাইয়া দেওয়া হয় অথবা তাহার পরকালের জন্য জমা রাখা হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই যদি আমরা কাছে দোয়া করি আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলা দোয়ার তিনটা থেকে যে কোনো একটা করে, হয় সরাসরি দিয়ে দেন, নয়তো সেটা বিপদ আপদ দূর করে দেন, নয়তো দোয়ার ওসিলাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটা জান্নাতে জন্য রেখে দেন। অপর এক হাদিসে আছে, মুমিন বান্দার কোনো দোয়া দুনিয়াতে কবুল না হইয়া থাকিলে উহার বদলতে পরকালে তাহার এত বিপুল পরিমাণে নেক লাভ করিবে যাহা নেকি অধিক দেখিয়া তাহার এই বলিয়া আক্ষেপ করিবে, আহা, আমার কোনো দোয়াই যদি দুনিয়াতে জীবনে কবুল না হতো তবে না জানি কিরূপ নেকির অধিকারী আজ হতে পারতাম।
তো দোয়া কখনোই বিফলে যায় না। আপনি সঠিকভাবে চাইলে আল্লাহ তাআলা আপনাকে দেবে, হয়তো আখেরাতের জন্য আল্লাহ তাআলা রেখে দেন। দেখুন, তাহাজ্জুদের নামাজের সময় কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়া কবুল করেন, এটা কিন্তু মেসকাত শরীফের হাদিসও রয়েছে। এবং যাদের দোয়া করছেন দোয়া কবুল হচ্ছে না, হয়তো আপনার মাঝে ভুল রয়েছে, আপনার কোনো ত্রুটি রয়েছে, যে কারণে আপনার দোয়া কবুল হচ্ছে না। যেমন যাদের দোয়া কখনোই কবুল করা হবে না, তাদের মধ্যে প্রথম হচ্ছে যে ব্যক্তি হারাম খাবার খায়। যে ব্যক্তি হারাম খেলো তার দোয়া কবুল করবেন না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র, তিনি পবিত্রতা পছন্দ করেন, আর হারাম দ্বারা গঠিত শরীর জান্নাতে প্রবেশ করবে না। আপনারা হারাম বর্জন করে হালালের দিকে ঝুঁকুন, ইনশাআল্লাহ আপনার দোয়া কবুল হবে। তারপরে হচ্ছে যে ব্যক্তি পিতামাতার কথা শুনে না, আপনি যদি চান যে আপনার দোয়া আল্লাহ তাআলা কবুল করুক, আপনি যা চান তা পাবেন, তাহলে আপনি যেন আপনার পিতামাতার কথা শুনেন, আপনি আপনার পিতামাতার সাথে ভালো ব্যবহার, সৎ ব্যবহার করেন, তাহলে আপনার দোয়া কবুল হবে। তৃতীয়ত হচ্ছে যে ব্যক্তি আমল করছে পুনরায় পাপ কাজ করছে, তার দোয়া কবুল হবে না কখনোই না। এবং চতুর্থত হচ্ছে আত্মীয় সম্পর্ক চিহ্নিতকারী যে ব্যক্তি দোয়া করে তার দোয়া কবুল করা হয় না কখনোই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেন না। সর্বশেষ ইম্পর্টেন্ট হচ্ছে যে ব্যক্তি তাড়াহুড়া করে। তাড়াহুড়া বলতে কি, আপনি এখন আমল করছেন, সকালে কেন ফলাফল পেলাম না, কিভাবে ফলাফল পাবো বিশ্বাস করেন না, এটা করলে আপনার দোয়া কবুল হবে না। হাদিস দ্বারা স্পষ্ট প্রমাণিত রয়েছে, বান্দার দোয়া ততক্ষণ পর্যন্ত কবুল হয় যতক্ষণ সে বলে যে আমার দোয়া কবুল করা হলো না, আমি ফলাফল পেলাম না। এই কথা বললে আপনার দোয়া কবুল হবে না, আপনি ফলাফল পাবেন না। নিশ্চিত থাকেন, ধৈর্য ধরেন, আল্লাহ হয়তো আপনার এই খারাপ সময়ের ভিতরে ভালো কিছু সময় রেখেছেন, হয়তো আপনার জন্য ভালো কিছু রেখেছেন, বেটার কিছু রেখেছেন। আপনি জানেন না, আমি জানি না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানেন যা আমাদের দিলে কল্যাণ হবে, আল্লাহ তাআলা আমাদেরকে তাই দেবেন। একটু ধৈর্য ধরেন, বিশ্বাস রাখেন, ইয়াকিন রাখেন আল্লাহ তাআলার উপরে, আল্লাহ আপনাদেরকে দেবেন। তো এই 4-5টি শর্ত যদি আপনারা মেনে আমল করেন, 100% নিশ্চিত থাকতে পারেন আপনার দোয়া কবুল হবে। এখন কথা হচ্ছে তাহলে আমরা আজকের এই আমলটি কিভাবে করতে পারি। আমলটি করার জন্য যেহেতু মাহে রমজান, মাহে রমজানে কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেক দিন প্রত্যেক ব্যক্তির একটি করে দোয়া কবুল করে থাকেন। অবশ্যই আপনারা দোয়া করার জন্য প্রথমে উজু করে নেবেন। উজু করে উত্তম রূপে উজু করে এসে জায়নামাজ বিছিয়ে আপনি 2 রাকাত, 4 রাকাত, 8 রাকাত নামাজ পড়বেন, নফল নামাজ পড়বেন। তো নফল নামাজে প্রত্যেক রাকাতে যখন পড়বেন সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, তিনবার পড়ার পর আপনারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি নাম আপনারা পড়বেন, ইয়া মুজিবু, ইয়া মুজিবু, ইয়া মুজিবু। এই নামটি আপনারা একবার করে পড়বেন, প্রত্যেকটা সেজদায় একবার করে পড়ে নেবেন। তারপর আপনারা নামাজ শেষ করে নেবেন। শেষ করে আপনারা নির্জন স্থানে বসবেন, বসে জায়নামাজে বসে থাকবেন, বসে মনে মনে চিন্তা করবেন আমার দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন, আমি যা চাচ্ছি আল্লাহ আমাকে তা দেবেন, এবং নিজে নিজে কনফার্ম হয়ে বিশ্বাস করবেন আপনার দোয়া কবুল হবে। কারণ বান্দা আল্লাহর প্রতি যেমন ধারণা রাখে, আল্লাহ ঠিক তার সাথে তেমন আচরণ করে থাকেন।
এবং আপনি বিশ্বাস করলেন, ইয়াকিন রাখেন, কায়মনোবাক্যে দু চোখের পানি ফেলে অন্তরটাকে নরম করে পূর্বে পাপের জন্য লজ্জিত হয়ে আল্লাহ তাআলার কাছে দু হাত তুলুন, কান্নাকাটি করুন। আপনার দু চোখের পানি জমিনে পড়ার আগেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার চাওয়া কবুল করে নেবেন। যা চাবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তা আপনাকে দান করবেন। তারপর আপনারা পড়ে নেবেন ইস্তেগফার। ইস্তেগফারের ভাই বহু বহু ফজিলত রয়েছে যা আমি বর্ণনা করে আজকের রাত আমি শেষ করতে পারবো না। আপনারা ইস্তেগফার পড়ে নেবেন। ইস্তেগফার ব্যক্তি, যে ব্যক্তি ইস্তেগফার পড়বে তার যদি পেট দেওয়ালে টেকে যায়, এমন বিপদ আসে, সেই বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুদরতিভাবে তাকে পথ দেখিয়ে দেবেন, তার রিজিকের ব্যবস্থা করে দেবেন, তার অভাব অনটন দূর করে দেবেন, তাকে এমন জায়গা থেকে এমন উৎস থেকে রিজিক দান করবেন যা সে কোনোদিন কল্পনা করেনি। আপনারা অবশ্যই 21 বার ইস্তেগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তারপর আপনারা পড়ে নেবেন দুরূদ শরীফ, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ না পড়া হলে তার দোয়া কখনোই কবুল করা হবে না, সেটা আসমানে গিয়ে ঝুলন্ত অবস্থায় থাকবে। আপনারা অবশ্যই দুরূদ পড়ে নেবেন। যারা পারেন না আমার সাথে সাথে পড়ে নিন, এবং পড়তেও না পারলে আপনারা শুনে নিন, ইনশাআল্লাহ হয়ে যাবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপর আপনারা এই দুটি নাম আল্লাহ সুবহানাহু তাআলার আপনারা পড়ে নেবেন। তো প্রিয় বন্ধুরা, যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন তাদের মনের আশা পূর্ণ হবে, কারণ যাদের মন ভালো তারা অন্যদের সহযোগিতা করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের মনের আশা পূর্ণ করেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রথম নামটি হচ্ছে ইয়া মুজিবু, ইয়া মুজিবু, ইয়া মুজিবু, এভাবে আপনারা পড়ে নেবেন। তারপর আপনারা পড়বেন ইয়া গানিয়ু, ইয়া গানিয়ু, ইয়া গানিয়ু। এভাবে পড়ে আপনারা দুহাত তুলে তাহাজ্জুদের নামাজ পড়ে বিছানায় বসে আপনারা আল্লাহ তাআলার কাছে চান আর ফলাফল দেখতে পারবেন। ইয়াকিন এবং বিশ্বাস রেখে কায়মনোবাক্যে কান্নাকাটি করে আমলটি করুন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ফলাফল পাবেন, পাবেন, নিশ্চিত থাকেন। ধৈর্য ধরেন, তাড়াহুড়া করবেন না।